এবার মূল ধারার মিডিয়া ছেড়ে ইসলামের ছায়াতলে আশ্রয় নিলেন জনপ্রিয় অভিনেতা tamim mridha। ছাড়লেন অভিনয়ের ভুবন। বিষয়টি নিশ্চিত করেছেন তামিমের বড় ভাই সাকিব এম তালহা। তিনি জানান, আমার ভাই tamim mridha মূল ধারার মিডিয়াতে কাজ করা ছেড়ে দিয়েছেন। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক। আশা করি আপনারা তামিমকে সমর্থন করবেন। এদিকে তামিমের এমন পরিবর্তন ও সিদ্ধান্তকে শুভেচ্ছা জানাচ্ছেন শুভাকাঙ্ক্ষীরা। এদিকে tamim জানালেন, লম্বা সময় ধরে অভিনয় থেকে কিছুটা দূরে আছি, তার মানে এই না যে পুরোপুরি অভিনয় বিদ্বেষী হয়ে গেছি। বিষয়টি ঘিরে আমাকে নিয়ে যেভাবে প্রচার করা হচ্ছে বিষয়টা সেরকম না। এটা আমার ব্যক্তিগত বিষয় উল্লেখ করে তিনি বলেন, আমি অনুরোধ করব এটা নিয়ে যেন কেউ বিভ্রান্ত না ছড়ায়, যেহেতু এটা আমার ব্যক্তিগত বিষয়। এই বিষয়গুলো নিয়ে আলোচনা বাড়লে বিষয়টি বিভিন্ন মানুষ বিভিন্নভাবে নিতে পারেন।